আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, চার দফা দাবিতে আন্দোলনে নামছে এইচএসসির ফল পাওয়া শিক্ষার্থীদের এক অংশ। গত ষোলোই অক্টোবর এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হয়, আর সেই রেজাল্টে দেখা গেছে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী এবছর এইচএসসি পরীক্ষায় ফেল করেছে। আর সেই রেজাল্ট অধিকাংশ শিক্ষার্থী মানতে পারছে না, যার জন্য আগামীকালকে চার দফা দাবিতে তোমরা কিন্তু আন্দোলনে নামছ। ব্রেকিং নিউজ, উনিশ তারিখ ঢাকা শিক্ষা বোর্ডের সামনে সাপ্লিমেন্টারি পরীক্ষা ও খাতা পুনর্মূল্যায়নের দাবিতে গণজামায়াত কর্মসূচি ঘোষণা দিল দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা। এবছর পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। আগামীকালকে তোমাদের আন্দোলন, আর সেই পাঁচ লাখ শিক্ষার্থীর মধ্যে যদি তোমরা দশ হাজার শিক্ষার্থী এক হতে পারো, অবশ্যই তোমাদের আন্দোলনটা সফল হবে। এবছর যে রেজাল্ট প্রকাশ করেছে তা কেউরেই মেনে নেওয়ার মতো না। অধিকাংশ শিক্ষার্থী বলতেছো, স্যার আমি এত ভালো পরীক্ষা দিয়েছি, আমি কেন ফেল করলাম? অধিকাংশ শিক্ষার্থী ফেল করে শিক্ষা বোর্ডের ভুলের কারণে। তারা টিকটকারদের দিয়ে খাতা দেখায়, ঝামেলার কারণে তোমরা কিন্তু ফেল করো, যার কারণে তোমরা চাচ্ছ সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা এবং খাতা পূর্ণমূল্যায়ন, অর্থাৎ তোমাদের খাতাটা যাতে আবার দেখা হয় বা তোমাদের যাতে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হয়, যার মাধ্যমে তোমরা পুনরায় পরীক্ষা দিয়ে পাশ করতে পারো। এটি কিন্তু তোমাদের যৌক্তিক দাবি। কে কে এই আন্দোলনের পক্ষে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর তোমাদেরকে বলবো, যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই, তাড়াতাড়ি বোর্ড চ্যালেঞ্জ করে পারো। বোর্ড চ্যালেঞ্জ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।